চরম আর্থিক সংকটে শহিদ রঞ্জিতের পরিবার। ঝন্টু শেখের স্ত্রীর মতো চাকরির আর্জি কৌশল্যার। 2023 সালে 6 জুন মণিপুরে জঙ্গি হামলায় শহীদ হয়েছিলেন ভাটপাড়ার সুগিয়াপাড়ার বাসিন্দা 14 নম্বর ওয়ার্ডের বিএল 22-এর রঞ্জিত যাদব। তার আত্মত্যাগের পর থেকেই চরম আর্থিক সংকটে দিন কাটাচ্ছে শহীদের পরিবার। 7 সদস্যের সংসারে রয়েছেন রঞ্জিতের প্রতিবন্ধী বোন। বর্তমানে শহীদ বিএসএফের জওয়ান অবসর ভাতাই একমাত্র সম্বল, যা দিয়ে কোনো মতে দিন গুজরান করতে হচ্ছে পরিবারটিকে। শহীদ রঞ্জিত যাদবের স্ত্রী কৌশল্যা যাদব এবং মা ভারতী যাদবের একটাই আকুতি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেন তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। ঝন্টু আলী শেখের স্ত্রীকে যেমন চাকরি দিয়েছেন মুখ্যমন্ত্রী, তেমনই কৌশল্যাও একটি চাকরির জন্য কাতর প্রার্থনা জানাচ্ছেন। তার একটাই দাবি, যদি এই চাকরিটি পান তবে তাদের পরিবার আর্থিক কষ্টের হাত থেকে মুক্তি পাবে। পরিবার সূত্রে জানা গিয়েছে, কৌশল্যা দেবী জেলা শাসকের কাছেও গিয়েছিলেন, কিন্তু তার সাক্ষাৎ পাননি। এই পরিস্থিতিতে শহীদ রঞ্জিতের পরিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপের দিকে তাকিয়ে আছে। তাদের বিশ্বাস, মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়ালে একটি অসহায় পরিবার আর্থিক সংকট মুক্ত হতে পারে।
স্যার, উনি 6 জুন 2023-এ মণিপুরে শহীদ হয়েছিলেন।
মারা গেছিল এবং আচ্ছা, কীভাবে?
ওনারা আতঙ্কবাদী গুলি করে দিয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ স্যার।
ঘটনাটা যদি বলেন, কবে ও চাকরি পায়,
ও তো স্যার উনি চাকরি পেয়েছেন 2008-এ।
কোথায় পোস্টিং ছিল,
ওনার পোস্টিং ছিল মণিপুরে। আগে মিজোরাম পোস্টিং ছিল, ওইখান থেকে ওনারা মণিপুরে ঝামেলা হয়েছে, ওইখান থেকে ওনাকে ওইখানে ট্রান্সফার করেছিল।
তারপরে কী কী হয়,
তারপরে স্যার উনি, আমি সকালে শুনি কি উনি গুলি করে মারা গেছে, আতঙ্কবাদীরা গুলি করে দিয়েছিল।
কোথায় গুলি লাগে,
সে বুকে গুলি লাগে স্যার। জি স্যার।
তারপরে বডি নিয়ে আসে ওখান থেকে,
তারপরে স্যার বডি ওইখান থেকে নিয়ে আসে, আমরা যা কার্যকর্ম করলাম স্যার, কিন্তু এখনও পর্যন্ত স্যার রাজ্য সরকার আমাদের কোনো হেল্প করেনি।
কী হেল্প চান আপনি রাজ্য সরকারের?
এইখানে আমি চাই কি আমাদেরও যেমনি ঝন্টু শেখের হেল্প করলেন মমতা ব্যানার্জি, সেমনি আমিও চাই দিদি আমাদেরও হেল্প করেন।
গেছিলেন আপনি, যোগাযোগ করেছেন রাজ্য সরকারের কারোর সঙ্গে?
আমি স্যার যোগাযোগ না, আমি ডিএম অফিসে গেছিলাম স্যারের সাথে কথা বলার জন্যে, কিন্তু স্যার আমাদের কথা শুনলেন না, আমাদের সাথে দেখাও করলেন না।
আচ্ছা, কী নিয়ে কিসের জন্য গেছিলেন?
এই যে চাকরির জন্যে যদি আমাদেরও কিছু দিদি হেল্প করতে পারে। দু বছর হলো কিন্তু কেউ হেল্প করিনি, কোনো মন্ত্রী নেই।
সংসার কিভাবে চলছে আপনার?
সংসার স্যার ওইভাবেই চলছে, যেভাবে আমি টেনে টুনে নিয়ে যাচ্ছি।
এখন বর্তমানে এখন কি চাইছেন?
আমি চাইছি স্যার আমাকে একটা চাকরি দেওয়া হোক।
আচ্ছা,
হ্যাঁ, আমারও সংসার আছে, ছেলে আছে, শাশুড়ি আছে, শ্বশুরমশাই আছে, ননদ আছে, তাদেরকে কে দেখবে স্যার?
আপনার হাজবেন্ডের যে গুলি আতঙ্কবাদীরা করেছিল, তো এখন তারপর থেকে আর কোনো সুরাহা পাননি আপনি রাজ্য সরকারের কাছ থেকে?
জি স্যার। না স্যার, না, রাজ্য সরকার থেকে কিছু সুরাহা পাইনি স্যার।
আপনার নাম?
আমার নাম কৌশল্যা যাদব।